কোথাও আমাদেরকে মায়ানমারের বৌদ্ধত্ববাদীরা জ্বালায়, কোথাও আমাদেরকে চীনের কমিউনিস্টরা জ্বালায়। এই সমস্ত জ্বালাতন বন্ধ হয়ে যেত যদি ক্ষমতার মসনদে বসে গাদ্দারদেরকে পরিষ্কার ভাবে বলা যেত, একটা বোমা নিক্ষেপ করবি তো দুটো বোমা নিক্ষেপ করা হবে, এক হাজার সৈন্য প্রেরণ করবি, এক হাজার সৈন্যের বিপরীতে দশ হাজার সৈন্য প্রেরণ করা হবে। আজকের গাজা কান্নাকাটি করতো না, ফিলিস্তিন কান্নাকাটি করতো না। আপনি আমি যদি কোনো ক্ষমতার মসনদে বসতে পারতাম, ইহুদিবাদের ওই গাদ্দারগুলো মাটির সাথে মিশে যেত। এই জন্য আপনার আমার জন্য জরুরি ও দরকারি বিষয় হলো, আমি আমার জায়গা থেকে প্রথমে আমার পরিবার প্রস্তুত করব। চলমান কোন রাজনীতির জন্য না, আল্লাহর জন্য। কার জন্য? আর জোরে বলেন, কার জন্য? আমি শপথ নিব, আমার নবীর সুন্নত মেনে নামাজ পড়ি, সুন্নত মেনে রোজা করি, সুন্নত মেনে হজ করি, সব জায়গার মধ্যে নবীর সুন্নত খুঁজি এবং খোঁজা উচিত, দরকারি জিনিস খোঁজা। রাষ্ট্র পরিচালনার মতো গুরুত্বপূর্ণ জায়গায় নবীর সুন্নত খুঁজি না কেন? আমি আবারও বলছি, শুধু আমার কথায় না, আল্লাহর নবীর সুন্নাহকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনার অংশ হওয়া আপনার জিম্মাদারি, আমার জিম্মাদারি, আমাদের জিম্মাদারি। একজন আমাকে জিজ্ঞাসা, শামসুদ্দোহা ভাই আপনি রাজনীতিতে জড়িত হলেন? আমি বললাম অবশ্যই হয়েছি, আরো আগেও হওয়া দরকার ছিল, কিন্তু আমার খেদমতের ময়দান ভিন্ন, এলমে কিছু খেদমত করি, করব। তো এই ময়দানটাতে আমি আমার প্রজন্মের জন্য ভয় করছি, যদি কোনো একটা সুন্দর প্ল্যাটফর্ম আমার প্রজন্মের জন্য দেখে দিয়ে যেতে না পারি, আমি ভয় করছি না জানি আমার প্রজন্ম হারিয়ে যায় কিনা। এই জন্য আমি স্বেচ্ছায় সজ্ঞানে ইচ্ছাকৃতভাবে এখানে জড়িয়েছি। এবং আমি আমাকে যারা ভালোবাসেন, আল্লাহর মহব্বত যাদের হৃদয়ে আছে তাদেরকেও বলবো, যাদের ভিন্ন কোনো ইলমি আমালি অথবা ভিন্ন কোনো মাসগালা নাই, দ্বীনের এই শোভায় যুক্ত হন, কাজ করেন, সমাজ পরিবর্তনে কাজ করেন, রাষ্ট্র পরিবর্তনে কাজ করেন, বিপ্লবের শপথ দেখেন, ইনশাআল্লাহ আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কারা কারা এই বিপ্লবের শরীক থাকতে রাজি একটু হাত তুলে বলে। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন। আরো আসতে বলেন, জোরে বলেন না আমিন। আমি যতটুকু আলোচনা করলাম, আলোচনা বুঝছেন তো আপনারা? আরো আসতে বলেন, জোরে বলেন না। মোহতারাম হাজিরিন, ছোট্ট একটা কারগুজারি বলি, আলোচনা শেষ করবো, যেহেতু নামাজ আছে। গত চার দিন আগে পীর সাহেব কমলনগর, উনার তিন দিনের ইসলাহী মাহফিল হয়, ওনার জামাই করেন। ওখানে এক ভাই আসছে, এই লম্বা দাড়ি, আমার সাথে ছবি তুলবে। কেন? হুজুর আপনাকে আল্লাহর জন্য মহব্বত করি, বিদেশে ছিলাম, ওখানেও আপনাদের ভিডিও দেখতাম, লেখা পড়তাম, এই দাড়ি আপনাদের বরকত, এই পরিবর্তন আপনাদের বরকত। শুনতে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
পরে এবার একজন বলল, হুজুর সব ঠিক আছে, তবে দল করে অমুকটা। তা আমি বললাম যে আমাদের মহব্বতে দাঁড়িয়ে আসলো, আমাদের মহব্বতে পরিবর্তন আসলো, আমার লেখারও ভক্ত, আমার বয়ানেরও ভক্ত, তো সব বলার পর এখন আমার উপরে কিছু দায়িত্ব আসছে না আসে নাই? আর আসতে বলে। আমি বললাম যেহেতু আপনি আমাকে মহব্বত করেন বলে দিয়েছেন, আমার জিম্মাদারি হলো আপনাকেও বলে দেওয়া, আমিও আপনাকে আল্লাহর জন্য মহব্বত করি। এখন যেহেতু আমাদের বয়ানে আর মহব্বতে আপনার এই পরিবর্তন, এখন একটু দু মিনিট বয়ান করব, টাকা দেওয়া লাগবে না, হাদিয়াও লাগবে না, হাদিয়াবিহীন শুধু মহব্বতের চাহিদার জায়গা থেকে বয়ান। কি বয়ান? আমি ওনাকে বললাম আপনি তো রাজনীতি করবেন, অবশ্যই করেন, অসুবিধা নেই, তবে এতটুকু প্ল্যাটফর্মটা চেঞ্জ করে। হুজুর কেন? আমি বললাম যে নামাজ পড়তেছেন ঠিক আছে, কিন্তু নামাজ পড়তেছেন ওযু ছাড়া নামাজ হবে না গুনাহ হবে? কেন? ওযু না। গুরুত্বপূর্ণ একটা বিষয়, ওযু নেই। অথবা নামাজ রোজা সব কিছুই ঠিক আছে, কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস হলো যে সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। মাশাআল্লাহ, নাউজুবিল্লাহ, সবাই বলছেন ভালো লাগছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আপনি আমি আমরা অটোমেটিক এই স্বীকৃতি দিই যে রাষ্ট্রের সব যাবতীয় ক্ষমতার উৎস জনগণ। এই জন্য আমাদের বহু মানুষ সমাজে আছে না নাই এই কথা বলে যে আমি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিব। বললে ওয়ালা মানুষ আছে না নাই? না নাই? সহজ করে বললে আমাদের দেশে যারা প্রচলিত বিভিন্ন রাজনীতি করে, এদের বক্তব্য হলো গণতন্ত্রই এদেশের মুক্তি, গণতন্ত্রই একমাত্র পথ, গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দেশের মানুষ শান্তি পাবে। আমরা চুয়ান্ন বছর দেখেছি গণতন্ত্র দিয়ে শান্তি পাওয়া যায় না। আমরা পশ্চিমে দেখেছি গণতন্ত্র দিয়ে শান্তি পাওয়া যায় না। আমরা পূর্বে দেখেছি গণতন্ত্র দিয়ে শান্তি পাওয়া যায় না। আমরা দৃঢ়তার সাথে বলি, সবচেয়ে বড় কথা হলো গণতন্ত্রের যেটা অশান্তির জায়গা, সে অশান্তি হলো এটা আমার ইমান নিয়ে টানা হেঁচড়া করে। আরো আসতে বলে, জোরে বলেন না ঠিক কি না? কেননা কোরআন বলে সর্বময় ক্ষমতার অধিকারীকে, গণতন্ত্র বলে সর্বময় ক্ষমতার উৎস হলো জনগণ। তাহলে তফাৎ হলো না হলো না? তারপর ওনাকে বললাম, ভাই যেহেতু মহব্বত করেন মহব্বতের ওয়াজ, যেহেতু প্রচলিত গণতান্ত্রিক মতবাদগুলো, চাই সেটা সেকুলারিজম আওয়ামী হোক, অথবা ন্যাশনালিজম বিএনপি হোক, অথবা জাতীয় পার্টি হোক, সমস্ত প্রচলিত রাজনৈতিক দলগুলো আপনাকে ডাকে এটার উপর গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে, গণতন্ত্রের দিকে ডাকবে, গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র। আল্লাহ না করেন আপনিও যদি এই আশায়, এই প্রত্যাশায় তাদের সংশ্লিষ্ট হন, তারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে আপনাকে সৈনিক হিসেবে ব্যবহারের কারণে আল্লাহর আদালতে আপনিও ধরা খেয়ে যাবেন। অতএব যেহেতু আমাকে মহব্বত করেন, রাজনীতি করেন, অসুবিধা নেই, আমার দল করা লাগবে জরুরি নয়, আপনি ইসলামের উপরে আসেন। তবে যেহেতু মহব্বত করেন এই জন্য আহ্বান, আমরা যেখানে আছি এটার ব্যাপারে আমরা আস্থাশীল, নির্ভরশীল, আপনি এখানে যুক্ত হন, সওয়াবও পাবেন, রাজনীতিও হবে। আওয়াজ দেন ঠিক না ভাই? ঠিক। বেচারা হতচকিত হয়ে কিছুক্ষণ চিন্তা করলো যে হুজুর, রাজনীতি আর ধর্ম একটা আরেকটার সাথে কি সম্পর্ক? আমি বললাম নামাজের সাথে নবীর সম্পর্ক আছে কিনা? আছে। কেন? নবীজি নামাজ পড়েছেন, রোজার সাথে আছে। কেন রোজা করেছেন? হজের সাথে সম্পর্ক আছে। কেন হজ করেছেন? আপনি আমি যখন নামাজ রোজা হজ করি সবগুলোতে খেয়াল করি নবীর সুন্নত কি, সুন্নত কি, সুন্নত কি। আমি প্রশ্ন ছুড়ে দিলাম, বলেন নবীর জীবনে, নবীর সুন্নতে, নবীর আদর্শে রাষ্ট্র পরিচালনা আসেনি? আরো আছে বলেন, আছে না নাই? আমি বললাম শুধু আছে এমন না, বরং কার্যত দশ বছর আল্লাহ রসুল ধারাবাহিক রাষ্ট্র পরিচালনা করেছেন। অতএব আপনি রাষ্ট্র পরিচালকই হন, রাজনীতিবিদই হন, অসুবিধা নাই। তবে আপনার জন্য রাজনীতিবিদ যখন হবেন তখন আপনার খেয়াল করা উচিত, নামাজ আমার নবীকে খেয়াল করে করব, রোজা আমার নবীকে খেয়াল করে করি, হজ আমার নবীকে খেয়াল করে করি, যাকাত আমার নবীকে খেয়াল করে দিই। অতএব রাজনীতিবিদ যখন হব তখন আমি আল্লাহর নবীর আদর্শের উপরেই হব। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও উম্মতেরা, তোমাদের জন্য অনুসরণীয় হলো আমার সুন্নাহ, আমার সাহাবায়ে কেরামদের সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার। আল্লাহ পাক বলেন, তোমরা শ্রেষ্ঠ, যারা শ্রেষ্ঠ হবে তাদের মাপকাঠি, মানদণ্ড, কর্মসূচি হলো দুইটা। এক নাম্বার, আমর বিল মারুফ করবে, নাহি আনিল মুনকার করবে। আমর বলা হয় যখন পাওয়ারওয়ালা মানুষ অধীনস্থ মানুষকে কিছু বলে, নাহি বলা হয় পাওয়ারওয়ালা মানুষ যখন অধীনস্থ মানুষকে কোনো জিনিস থেকে নিষেধ করে।
আমর এবং নাহি করার জন্য হয় বয়সে বড় হতে হবে, অথবা স্তরে পর্যায়ে পজিশনে বড় হতে হবে। মুসলমান, একটা হলো আপনি আমি আমার ব্যক্তিগত জীবনে, পরিবার সমাজ জীবনে আমর নাহি করি, ছেলেকে অর্ডার করি, বউকে অর্ডার করি, নাতিকে অর্ডার করি, এটা কর এটা করিস না। এই অর্ডারগুলো ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের মধ্যে, এটা হলো আপনার আমার জন্য একটা পরিধি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের জন্য আপনার আমার আরেকটা পরিধি ও পরিবেশ রেখেছেন, সেটা হলো রাষ্ট্র। রাষ্ট্রের সাথে সম্পৃক্ত বিষয়গুলোতে আমর এবং নাহির জায়গায়, আমের এবং নাহির জায়গায়, আদেশকারী নিষেধকারীর জায়গায় যতক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলামের সৌন্দর্য কোনোদিন প্রকাশ পাবে না। রাষ্ট্র পরিচালনার সাথে অংশগ্রহণ এই জন্য জরুরি, কারণ এটার সাথে অনেক জিনিস সম্পৃক্ত। যেমন মদ খারাপ জিনিস, কেউ এটা চায় না, কিন্তু এরপরও আছে। কেন? যারা রাষ্ট্রের নিয়ন্ত্রক এরা চায়, এজন্য এটা রয়ে গেছে। রাষ্ট্রের নিয়ন্ত্রকটা যদি কালকে আইন করে দেয় আর বাংলাদেশে মদ চলবে না, আমরা চাইলেও থাকবে না, না চাইলেও থাকবে না। এটা হলো আমার নাহির ফলাফল। রাষ্ট্রীয়ভাবে কোনো কাজ হলে এটা রাষ্ট্রীয়ভাবে প্রভাব তৈরি হয়। মোহতারাম হাজরিন, সুন্নতের বিপরীত কোনো কাজ হওয়া এটাকে বেদাত বলে। আমরা তো বেদাতে আমালিয়াগুলো বুঝি, যেগুলো আমলের সাথে সম্পৃক্ত, যে এটা হলে বেদাত, ওটা হলে বেদাত আমরা বলি, কিন্তু বেদাতের বিশাল একটা অংশে আমরা সবাই নিমজ্জিত, সেটা হলো আল্লাহ রসুল যেভাবে রাষ্ট্র চালালেন, আমার রাষ্ট্র সেভাবে পরিচালিত হচ্ছে না। মানে হলো বেদাতি, আরে বেদাতি বহু পরের কথা, বরং কুফুরি ভাবে আমার রাষ্ট্র পরিচালিত হচ্ছে। অতএব বেদাত মুক্ত করার জন্য যেমন আন্দোলন সংগ্রাম করা হয়, বেদাত থেকে মানুষকে ফেরানোর জন্য যেমন আপনি আমি কাজ করি, আসুন শপথ গ্রহণ করি, এই রাষ্ট্র পরিবর্তন করব, সমাজ পরিবর্তন করব, রাষ্ট্রের আগামী নেতৃত্ব পরিবর্তন করে এই রাষ্ট্রকে সুন্নাহর আলোকে আলোকিত করে এই রাষ্ট্রকে নববী আদর্শের উপরে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা প্রস্তুত একটু হাত তুলে বলে। আল্লাহ হাতগুলোকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।